দাঁড়ান মা, উঠে আসুন বলছি।
কি হয়েছে বৌমা, তুমি আমার ডাকতেছো?
এই সাত সন্ধ্যাবেলা ক্ষেতের কাজ করতে আপনাকে কে পাঠিয়েছে?
বৌমা কেউ কয় নাই, নিজের কাম তো কেডা গো, আমি ইচ্ছা করে করতেছি।
বুঝতে পেরেছি, তার মানে আপনি সত্যিটা আমাকে বলবেন না, তাই তো? সত্য কিভাবে বের করতে হয় সেটাও আমার খুব ভালোভাবে জানা আছে। চলে আসুন, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকুন মা। ভাইয়া, বিথি, কোকিলা, বাবা, তোমরা কোথায়?
আরে কি
কি হয়েছে আপু,
ঠিক
হয়েছে, চিল্লাচ্ছিস কেন?
এরকম চিল্লাচিল্লি করতেছো কেন?
আছে ঠিক আছে, আসলে আহা মা, তুই এত জরুরি ভাবে ডাকছিস কেন? মোবাইলে কথাটা শেষ করি।
তোমার ফোনে কথা বলার থেকেও আমার কথা বলাটা বেশি জরুরি। কোকিলা, এই অসময়ে আমার শাশুড়ি মাকে ক্ষেতের কাজ করতে কে পাঠিয়েছে? নিশ্চয়ই তুই পাঠিয়েছিস।
আল্লাহ ভাবি, আপনি এটা কি কন? আমি কিসের নিগা খালারে কাজের নিগা পাঠামু কনছে? খালারে আমি আমার মায়ের মতো সম্মান করি, আমি কিসের নিগা আরে বড় দুপুর বেলা ওই খেতে পাঠামু? আমি পাঠাই নাই। আর তাছাড়া আমি কি করতাছিলাম জানেন? আমি গরুরে সারিতে ঘাস দিতাছিলাম, ঘাস।
বুঝতে পেরেছি। ভাইয়া, তাহলে কি তুমি পাঠিয়েছো?
আরে তুই এটা ভাবলি কি করে যে তোর শাশুড়িকে আমি কাজের হুকুম দিব? দেখ, তোর শাশুড়ি আমারও কিন্তু মা, ওই মা। হ্যাঁ, আমি তোদের বাড়িতে আসছি কিছুদিনের জন্য বেড়াইতে, আমি কেন মা মাকে কাজের হুকুম দিব?
ঠিক আছে। বিথি, তাহলে কি তুই পাঠিয়েছিস?
আপু তুই এগুলা কি কইতাছস? আমি কেন তোর শাশুড়িকে কাজে পাঠামু? শোন, আমি সত্যি কথাই কইতাছি, আমি তোর শাশুড়িকে কাজে পাঠাই নাই। তুই আমার কথা বিশ্বাস কর, আমি আসছি তোর বাড়িতে ঘোরার জন্য। এখন আমি যদি এই বাড়িতে এসে তোর শাশুড়িকে কাজের কথা কই তাইলে কেমন হলো? আর তার থেকে বড় কথা হলো তোর শাশুড়ি মানে তো আমার মায়ের মতো, তাই না? আমি আমার মাকে কি করে কাজের কথা বলতে পারি?
সেটাই তো, বুঝতে পেরেছি। তার মানে এই জঘন্যতম কাজটা বাবা তুমিই করতে বলেছো, তাই না?
আমার একটা জরুরি ফোন আসছে, ফোনটা কথা বলবি?
দাঁড়াও, একদম এখান থেকে সরবে না। আমি তোমাকে যেটা জিজ্ঞেস করেছি সেটার আগে উত্তর দাও।
আহা মা, তুই এটা আমাকে কি বলছিস? দেখো দেখি কারবারটা। ও তোর শাশুড়িকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, মনে পড়ছে মনে পড়ছে। তোর শাশুড়ির প্রতি তো আমার একটা দায়িত্ব আছে, আছে না? যেহেতু বিয়া সাহেব বেঁচে নাই, শাশুড়ি তোর শাশুড়ি একা, এই শরীরটা নষ্ট হয়ে গেলে আমি বিয়া হিসেবে একটা দায়িত্ব পালন করবো না? তাই ওকে বলেছি, বিয়ান সাহেব, এই বাড়িতে বসে না থেকে একটু সংসারে এদিক সেদিক যদি কাজ করতেন খুবই ভালো হতো। আর তাছাড়া এটা করলে আপনার ছেলের কটা টাকা বেঁচে যেত, তাই আপনার শরীরটাও ভালো থাকতো। ভালো হয়েছে না মামুনি?
চুপ করো বাবা, লজ্জা লাগে না তোমার? মেয়ের বাড়িতে এসে মেয়ের সংসারে নাক গলাতে? কে বলেছে তোমাকে আমার শাশুড়িকে নিয়ে চিন্তা ভাবনা করতে? তার কোথায় কি লাগবে, কি করতে হবে না লাগবে, সেই সব কিছুর জন্য আমি আছি। আমার স্বামী বিদেশে যাওয়ার আগে আমার শাশুড়ি মাকে আমার হাতে তুলে গিয়েছিল তার আমানত হিসেবে। আমি আমার আমানতের একটুও খেয়ানত হতে দিব না। আচ্ছা, তুমি আমার শাশুড়ির শরীর নিয়ে চিন্তা করার আগে তোমার শরীর নিয়ে ভাবলে না? তোমার পেটটার অবস্থা কি হয়েছে তুমি দেখেছো? এই কাজগুলো গিয়ে তুমি করতে তোমার শরীর কমতো, তোমার মেদ ভুঁড়ি কমতো, তোমার শরীর ভালো থাকতো। আমার শাশুড়িকে নিয়ে চিন্তা করার জন্য যথেষ্ট পরিমাণে আমি আছি বাবা, তোমাকে ভাবতে বলিনি।
আহা মামুনি, তুই কি বলছো? ভালোর জন্য তো আমি বলছি। বিয়া সাহেব বেঁচে নাই, বিধবা মানুষ, তো শরীরটা একটু ভালো থাকবো না। আরে মা, এই সামান্য ব্যাপারের জন্য তুই মেয়ে হয়ে আমার বাপ, আমি তোর বাপ, আমাকে তুই এভাবে অপমান করতে পারলি ছেলে মেয়ের সামনে, বিয়ান সাহেবের সামনে? বিয়ান সাহেব আপনি কিছু বলুন না আমার জন্য।
চুপ থাকো, সে কি বলবে? তুমি কি লোক লজ্জার মাথা খেয়ে বসেছো? হ্যাঁ, তোমার জন্য ভাইয়া বিয়ে করে আজ তার স্ত্রীকে নিয়ে সংসার করতে পারে না। তোমার নির্যাতনে ভাবি বাড়ি ছেড়ে পালিয়েছে। তোমার জন্য ভাইয়ার সংসার থেকেও আজকে নেই। আচ্ছা, ছোট যে একটা মেয়ে আছে ঘরে, ওর চিন্তা হয় না একটা বারো? এখন কি ওকে বিয়ে হতে দিবে না নাকি সবাইকে নিয়ে নিজের ঘাড়ের উপর বসাতে চাও?
আর কিসের মান সম্মানের কথা বলছো তুমি? তোমার কি মান সম্মান আছে? তোমার যদি মান সম্মান থাকতো তাহলে আজকে এখানে এসে এগুলো করতো না। যেখানে যাই একটা না একটা ঝামেলা পাকাও তুমি। চল আজকে চলে যাবো এখান থেকে, আসো।
এ বাবা, আমি বন্ধু বান্ধব বলে আসছি, তাড়াতাড়ি করে থাকো।
বৌমা, তুমি আমার জন্য যা করলা একটা পেটের মায়াও তা করে না। তোমার মতো বৌমা যদি বাংলার প্রতিটা ঘরে ঘরে থাকে তাহলে কোনো শাশুড়ি আর কষ্ট হইব না। আমি দোয়া করি তুমি সবসময় যেন ভালো থাকো। আর আমার অনেক ভাগ্য তোমার মতো একটা বৌমা পাইছি।
থাক মা, এটা তো আমার দায়িত্ব কর্তব্য। আপনার ছেলে বিদেশে যাওয়ার আগে আপনার হাত আমার হাতে তুলে দিয়ে গিয়ে বলেছিল আপনি আমার আমানত, আপনাকে যেন দেখে রাখি। আচ্ছা ঠিক আছে।
খালা তুমি না লক্ষ্মী একটা বৌমা পাইছো কপাল গুনে।
হ্যাঁ, তুই ঠিকই কইছ বৌমা, চলো ভাত খামো, খিদে লাগছে।
আমি রান্না থইছি, চলো।